আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকবে vanilla flavour square shape cake decoration. তো ভিডিওর প্রথমেই আমি একটা নাইফ নিয়ে দেখেন দুই সাইড দিয়ে কীভাবে টেনে টেনে নিচ্ছি। তো এভাবে টেনে টেনে নিয়ে একটা জিগজ্যাগ ডিজাইনের মতো করে দিলাম। আর কেকের এই পর্যায়ে কিন্তু উপরে যদি একটা বর্ডার দিয়ে দেওয়া হয় তাহলেও কিন্তু হালকার উপরে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে নজেলের কাজ করব, অন্য ফুল করব, তো সেজন্য আমি হচ্ছে কেকের সাইডটা আগে ফিনিশিং দিয়ে নিই। আর আমরা ভালো করেই জানি স্কোয়ার শেপ কেকে একটু ফিনিশিং আনতে সময় লাগে। রাউন্ড কেকে ফিনিশিংটা যত তাড়াতাড়ি দেওয়া যায় স্কোয়ার শেপে কিন্তু অতটা তাড়াতাড়ি দেওয়া যায় না, কারণ এই কোনা কোনাগুলো থাকে, এই কোনাগুলোর ফিনিশিংটা আনতে একটু সময় লাগে। তো আমার ফিনিশিং দেওয়া শেষ, এখন হচ্ছে নজেলের কাজ করব। আর এখানে আমি দুইটা নজেল ব্যবহার করেছি, একটা হচ্ছে স্টার নজেল ছোটো সাইজ, আর একটা হচ্ছে 2D nozzle. আর এখানে হচ্ছে আমি কালার ব্যবহার করেছি চারটা। তো আমি প্রথমে ভেবেছিলাম একবারে মানে ডিজাইনটা ক্লিয়ার করে যাব, তো দেখলাম না, এভাবে করলে অনেকটা সময় লেগে যাবে। তো আমি এই জন্য বড় মানে ফুলগুলা আগে আগে করে দিচ্ছি। আর এই ফুলগুলাকে অনেকে মোচড়ের ফুল বলে, আবার অনেকে অর্ধগোলাপও বলে। তো যেটাই হোক না কেন ফুলটা একই। তো আমি এই বড় বড় ফুলগুলো আগে দিয়ে দিব। আর একটা ভুল আমার প্রায়শই হয়, সেটা সবার হয় কি না আমি জানি না, সেটা হলো যখন ভিডিও করতে যাই, মানে ভিডিও যখন একটু স্টপ রেখে অন্য কাজ করে নিই, তখন কি হয় ওই ক্যামেরাটা আবার মানে অন করতেই ভুলে যাই। আর এই মানে কেকটা যখন আমি ভিডিও করি তখন এই একই সমস্যাটা হয়েছিল, আমার ওই ভুলের কারণে সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি। তো দেখেন এই পর্যায়ে ক্যামেরাটা অফ থাকে, আমার একটুও খেয়াল থাকে না। পরে দেখি যে না, আমার কাজ করা শেষ, কিন্তু আমার ক্যামেরা সব অন হয়ে মানে অফ হয়ে আছে। তো যাই হোক, এই যে কাজটা আমি কিভাবে করেছি সেটা তো বুঝতেই পেরেছেন। পুরা ফুলগুলো আমার করার পরে আমি যেখানে ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল ওইখানে আবার সিঙ্গেল সিঙ্গেল এই যে একটা করে ফুল দিয়ে দিয়েছিলাম। তো সম্পূর্ণ কাজটা আমি এভাবেই করেছি উপরে। আর উপরের কাজটা শেষ হয়ে গেলে আমি হচ্ছে নিচে একটা বর্ডার দিয়ে দিব। তো এই স্কোয়ার শেপের কেকগুলো যদি এভাবে ডিজাইন করা হয়, মানে ডেকোরেশন করা হয়, তাহলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। আর এই যে আমি সাইডে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। আর যে কোনো কেকের আসলে কালার কম্বিনেশনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু এমনিতেই কেকের সৌন্দর্যটা ফুটে ওঠে। তো দেখেন এখানে আমি যে কয়টা কালার ব্যবহার করেছি আমার কাছে খুবই ভালো লাগছে, মানে সব কয়টা কালারই কিন্তু মানে খুব সুন্দরভাবে কম্বিনেশনটা হয়েছে এবং ভালো মতোই ফুটে উঠেছে ফুলগুলা, কালারগুলা। আর আমি সাইডেও কিন্তু মানে যে কালারগুলো ছিল ওই কালারগুলো আমি এক এক সাইডে এক একটা কালার দিয়ে এই যে বর্ডারটা দিয়ে নিয়েছিলাম। তো নিচে বর্ডারের কাজটাও আমার শেষ।
দেখেন কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর উপরে হচ্ছে আমি একটু নাম লিখে নিব। আর লেখালেখির বিষয়টা কিন্তু আমার সবসময় একটু কেমন যেন হয়, তো ট্রাই করছি যেন আরও ভালো হয়, ভালোভাবে করতে পারি। আর যে কোনো কাজ আসলে মন দিয়ে যদি করা হয়, একটা না একটা সময় যে সেটা পারফেক্ট অবশ্যই হয়। তো লেখালেখি শেষে এখানে আমি ছোট ছোট লাভ দিয়ে দিচ্ছিলাম। আর এই লাভগুলো কিন্তু সবসময় আমার খুব ভালো লাগে দিতে। এই ছোট ছোট লাভগুলো দেখলেই যেন কেমন মনটা ভালো হয়ে যায়। আর এই যে লাভের যে কালার, সরি লাভের মানে যে উপরে যে কালারটা আমি লেখালেখি বা লাভের যে কালারটা, এই কালারটা আমি কিন্তু এনেছিলাম ইয়েলো আর হচ্ছে ব্লু কালার দিয়ে। এই কালারটা কিন্তু সরাসরি পাওয়া যায় না, তো এই কালারটা বানিয়ে নিতে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।